তুমি এত ঘুম ধরেছে কেন? এত ঘুম তোমার ধরেছে কেন? এই তো ঘুম থেকে উঠলে, আবার ঘুম? তুমি 12টার সময় ঘুম থেকে উঠবে, আবার খেয়ে দিয়ে আবার 1:30-2টোর সময় ঘুমিয়ে পড়বে, এটা কি? তুমি ঘুম পাচ্ছে তোমার? তোমার এত ঘুম পাচ্ছে কেন? এত ঘুম কেন পাচ্ছে বলো আমাকে। এত এদিকে ওপরে ওঠো, দেখো এইদিকে দেখাও আমার দিকে। খুব ঘুম পাচ্ছে তোমার? খুব ঘুম পাচ্ছে তোমার? কতটা ঘুম পাচ্ছে? এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে। কতটা ঘুম পাচ্ছে? খুব ঘুম পাচ্ছে আমার মাম্মা, খুব ঘুম পাচ্ছে। তুমি কি কুম্ভকর্ণ? এইদিকে দেখো, আমি এখন খেলবো না তোমার সাথে। তুমি এইদিকে দেখো, তুমি কি কুম্ভকর্ণ? তুমি কি কুম্ভকর্ণ? হ্যাঁ, কুম্ভকর্ণ হয়ে গেছো? কুম্ভকর্ণের নাতনি হয়ে গেছো? তুমি ঘুমাচ্ছ, 12টার সময় উঠছো, আবার খেয়ে দিয়ে আবার 2টোর সময় ঘুমাচ্ছ। কি হয়েছে তোমার? এত ঘুম কেন? নিজে নিজে একটু খেলো।